তো বুঝতেই পারছেন আমি চলে এসেছি সোনাইডুংরি গ্রামে সেখানে মানে শত্রুঘ্ন কাকার বাড়ি সবাই আমরা কিন্তু জানি তো সেখানে আমি না এসে থাকতে পারলাম না সেখানে মানে কানালি থেকে নিতাইবাবু একটা খুব সুন্দর একটা টার্গেট করেছেন যে যদি লড়াই যদি লাগাতে হই তাহলে বলছি আমি শত্রুঘ্ন বাবুর সাথেই লাগাবো তো যাই হোক সেই ভিডিওটা দেখে আমি মানে থাকতে পারলাম না বাড়িতে যদি লড়াইটা হয় কি না হয় সেটা একটু তো জানার ব্যাপার আছেই আর রসিকদের একটা একটা জানার ব্যাপার আছে যদি লড়াইটা হয়ে যায় তো তো সেটাই এখন বাবু কি বলতে চাইছে সেটা আমি সমস্ত বিষয় আমি তুলে ধরব তো ভিডিওর সাথে জুড়ে থাকুন আর নতুন বন্ধু যদি এসে থাকেন চ্যানেলের মধ্য দিয়ে তো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর এই চ্যানেলের মধ্যে দিয়ে এই কালা লড়াই এবং কারা লড়াইয়ের আপডেট তো সবসময় পেয়ে থাকেছেন আবারও নিত্য নতুন ভিডিও পেয়ে থাকবেন তো যাই হোক আর ভিডিওটি লম্বা না করে আমি চলো মূল বক্তব্যে আমি চলে যাচ্ছি তো কাকা নমস্কার নমস্কার কেমন আছে বলো এখন ভালো আছি দেখছো তো এই রোদে হ্যাঁ একটু রোদটা ভালোই পড়েছে খুব জোর তো এখন তো রোদে তো কাল ভাই বন্ধ তো আছে সবাই তো ভালো সবারই ভালো তো এই রোদ তো সবারই না আর রোদের মধ্যে দিয়ে আসা গেল কিন্তু কালাটা কি অবস্থা কেমন আছে এখন আর রোদে কেমন থাকবে গেছো দেখছোই আচ্ছা তারা ভালোই আছে আচ্ছা তার আগে একটু কাকু আমাদের দর্শক এবং রসিদদের উদ্দেশ্যে একটু নাম পরিচয়টা যদি একটু তুলে ধরেন তো খুবই ভালো হয় আমার নাম হচ্ছে সত্যঘন মাহাতো আমার বাড়ি গোরাবাজার থানা পুরুলিয়া জেলা আচ্ছা কালাল ভাই গত যে সিজনটা পার হয়ে গেল ওটা কবর লাগানো হয়েছিল চারবার চারবার জয়ী চারবারই আছে কিন্তু গ্রামে কালটা তো খুব সুন্দর খেলা দেখাইছিল কিন্তু বাহারও খেলা কিন্তু দারুণ জয়ী হয়েছে মানে খুব সুন্দর একটা খেলা দেখাইছে তো এই সমস্ত রসিক এবং দর্শকগণ যে তাকিয়ে আছে যে কাটা লড়াই কি কবে হচ্ছে কি না হচ্ছে তো এখন একটা নতুন একটা আপডেট বার করেছেন নিতাই বাবু উনি কানালি থেকে তো উনি চাইছেন যে আমি শত্রুঘন বাবুর সাথে কাটা লাগা লাগাতে রাজি আছি তো এটা এর বিষয়ে কী বলতে চাইছেন আমার সিরিয়াল লেগে আছে ছটা সিরিয়াল লাগিয়ে হ্যাঁ এবার দর্শক যাকে বলবে

गोला मराई हां या बिछड़ी हाँ, संतोष बाबू अच्छा अच्छा बिछड़ी तो संतोष बाबू साथे कार्ड छिलो हां किंतु सेखानो कार्ड पराज होय गेछ हाँ। और नै गेछिलो ओखन के नै बजे हाँ। तो फिर ओटा समय होय तो एरा सही बोला एला अगर फ्री फ्री सब समय यदि बाबा संगे कोई यदि राखतो त कार्ड बिकलो के ने बार बार ठीक है जे कार्ड तो कार्ड राखे छेन जखन कार्ड लागबे के তাহলে এখন মানে আমরা ভেবেল মিটার মতো যাসো কি পারুক লাগা আমরা ওটা আমি বলবো না তো আমি লাগাব না বুকারাত আসং লাগাব না মিটার মতো একটা অন্য করা কিনু হ্যাঁ যখন কাড়ে রেগে দুবার হাই মানা করেন যে তা তোথাপি আমি লাগাব না যে কিনু কে তাহলে আমরা ওখানে লাগাই যাব না এই একটা কাড়ায় বারবার আর বাকি কুলে যায় না কাড়া আছে তো কাড়া মনে হচ্ছে ছোট সিরিয়াল হই আছে

আচ্ছা এই ছটার নাম বলবে এখন লড়াই যখন শুরু হবে ছটার মধ্যে জোড়া হলে ভালো হবে ওটা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন তবে ওই তো আপাতত এই সময় কিন্তু কোনো আপডেট থাকছে নাই তবে এই জন্যই আপডেটটা বার করানো হচ্ছে যে বাবুর কথা অনুযায়ী কিন্তু সে আপডেট তুলে ধরা হচ্ছে তো যাই হোক কারাটা নিতাইবাবু যে কথা বলেছেন যে আমি লাগাবো কিন্তু সেটা শত্রুঘন বাবু তো আপনার কাছে বুঝতে পারছেন আপনারা বুঝতেই পারলেন ঘন বাবু কিন্তু কাটা নিয়ে যাতে ইচ্ছুক না এবং কাটার সাথে আর বলছি আমি লাগাবো না তো বুঝতে পারছেন সেটা আপনাদের কমেন্টে জানাবেন তো কাটা তো এখন বুঝতে পারছেন কীরকম মৌসুমে আছেন কাটা এখন রোদ গরমের মধ্যে সেটা যদি একটু তুলে ধরে ভালো আছে তো কাড়াটা আচ্ছা গুণাদা আমাদের সামনে আছেন গুণাদার সাথে দু চার কথা আমরা জানব নমস্কার নমস্কার তো গুণাদা এখন কারা তো দেখা যাচ্ছে যে চারবার জয়ী হয়েছে মানে গেল সেই তো এই বছর মানে কারাটা তো খেলবে বাহার ভালো খেলবে বাহারও খেলবে কারাটা পুরো খেলবে তো মানে আচ্ছা গ্রামে তো সবার প্রথমে মেলা হয়েছিল গ্রামে সবার প্রথমে তো এই বছর কীরকম মানে ওই ভাই ভাই হবে গ্রামও তেলে গ্রামে করার পরে সেটা বাইরে গ্রামে করার পরে বাইরে চলবেন শুধু বাইরে খেলবেন বাইরে চলি তো বুঝতে পাচ্ছেন খেলাটা কিন্তু দুরদান্ত খেলা দেখাবে কাটাই আশা করছি সেইটাই আর সেটাই কিন্তু মানে মাছের পর মাছ কিন্তু এক মাছ পর পর কড়া লাগাইছে মানে এরকমই একটা রসিকারকি ফুল্লা ডিস্ট্রিকের বুকে হয়তো একটু পছন্দ দেখা গেছে যে এক মাছ বা আড় মাছ পর পর কড়া মানে খুব কম রসিকই লাগাইছে তো সেখানে দেখা যাচ্ছে যে কাড়া যখন রাখিয়েছে তখন অতি অবশ্যই কিন্তু সত্য ঘনবাবু কাড়া লাগাবে সেটাই কিন্তু গুণাদা সেটা তুলে ধরবে মানে একদম হাই ভোল্টেজ কাড়া সঙ্গে লাগবে মানে ওই মানে চোর হোক কাড়া সঙ্গে নাই লাগবে ও যেরকম মানে হ্যাঁ নাম করে কাড়া সঙ্গে লাগবে কাড়া সঙ্গে লাগবে আচ্ছা গুণাদা প্রথমে তো খেলাটা তো প্রথমে আছে সোনাডুগুন গ্রামে তাহলে প্রাইজ কত রাখার চেষ্টা করেছেন যেটা সব জায়গায় চলছে

जो तो तार-तारी एक टू पार माने आप डर छाड़ी तो छाड़ी तो पार है तू भला होई कि ना इधर सवार पहुंचा में होई मिला टा रखी चार साल ही ना होले ना हमरा नहीं कर बोल आप डर छाड़ गुना हाँ चार साल इचास तो तो दरकार ही है सर ये क्यों रखा रखी करार रखते हो गया

સમસ્ત કોર પરસો એ કોર પર પર વેક આર લગા વે અમાર ટાર્ગેટ લીસે એટલે કે ટાર્ગેટ લે કોનો ના બોલજે ના ઉ ભલબોસા ખાતરી બોલજે કુટુંબ કુટુંબ મિત્રતા બાવે તો હોય ગયે છે દોર હોઈલો ના હવે તીને ચઈવે એટલે આરો આરો બોજન બરો બતાના છે આ ને કુટુંબ હે કુટુંબ गुना दाएं बंग दर्शन बंग रोसिक देर उद्देश्य दूसरे को था बोलूँ वीडियोटी सांप तो कुछ जाए। तो जाएगा शक देर उद्देश्य अर्थी बलाब लड़ाई किन्तु हाई वोल्टेज होगा हाई वोल्टेज होगा बस हाई वोल्टेज के साथ जोड़ा हुआ होगा हाँ ये टा कौन फॉर्म ये टा दर्शन कॉमन कोई